শুভ জন্মদিন এস এম আজিজুল ইসলাম। ত্যাগী ও কারা নির্যাতিত এক সংগ্রামী নেতার জন্মদিন আজ। স্টাফ রিপোর্টার আলমগীর হোসেনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত প্রতিবেদনে।
গাজীপুর মহানগর যুবদলের আহ্বায়ক ও কোনাবাড়ী মেট্রো থানা যুবদলের সদস্য সচিব এস এম আজিজুল ইসলামের জন্মদিনে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তিনি শুধু একজন রাজনীতিক নন, বরং একজন ত্যাগী ও সংগ্রামী ও সাহসী নেতা। রাজনীতির পথে তিনি ন্যায় ও আদর্শকে ধরে রাখতে নানা প্রতিকূলতার সম্মুখীন হয়েছেন। দমনপীড়ন ও কারা নির্যাতনের শিকার হয়েও তিনি কখনো নীতি ও আদর্শ থেকে বিচ্যুত হননি, বরং প্রতিটি চ্যালেঞ্জের মোকাবেলা করে তিনি আরও শক্তিশালী ও প্রত্যয়ী হয়েছেন। কর্মীদের পাশে থাকা, নেতৃত্ব দেওয়া এবং সংগঠনকে শক্তিশালী করার জন্য তিনি সময়ে নিবেদিত ছিলেন। তার দূরদর্শী নেতৃত্ব কোনাবাড়ী মেট্রো থানা যুবদল আরও সংগঠিত হয়েছে, যা তাকে একজন দক্ষ সংগঠক হিসেবে প্রতিষ্ঠিত করেন। এস এম আজিজুল ইসলাম একজন পরোপকারী ও সহানুভূতিশীল মানুষ হিসেবে পরিচিত। দুঃসময়ে দলীয় নেতাকর্মীদের পাশে দাঁড়ানো, সহযোগিতা করা এবং সংগঠনের স্বার্থে অগাধ পরিশ্রম করা, এই সবকিছুই তাকে অন্যদের থেকে আলাদা করেছে। আজ তার জন্মদিনে আমরা কৃতজ্ঞ চিত্তে তার প্রতি শ্রদ্ধা জানাই এবং তার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সাফল্য কামনা করি। আলমগীর হোসেন, কালিয়াকৈর উপজেলা।